কোন কি সুন্দর হাঁসগুলা কেটে রান্না করা হবে, তা আপনাদেরকে দেখাবো। হাঁসের মাংস আজকে Ranna ghore Dipali আজকে হাঁসের মাংস রান্নাটা আপনাদেরকে দেখাবে। হাঁসগুলি কেটে নেবে এখন, দেখুন আপনারা হাঁসের মাংস রান্না আজকে দেখাবো। এই যে দেখুন, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, তিনটা হাঁস কাটা হয়েছে। এই যে দেখুন, একটা, দুইটা, তিনটা। এখন মাংসগুলা পিস পিস করে নিচ্ছি। এই যে দেখুন, মাংসগুলা পিস পিস করে নিচ্ছি। আপনাদের যে আমি বললাম হাঁসের মাংস রান্না হবে আজকে। এই যে দেখুন হাঁসের মাংস। এই যে দেখুন একটা পুষি ক্যাট এসেছে। এই যে দেখুন একটা বিড়াল। বিড়াল কার কার ভালো লাগে আমাকে লাইক কমেন্ট করে বলবেন। এই যে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন কি সুন্দর সাদা ধবধবে বিড়াল। এখন হাঁসের মাংসটা কড়ার মধ্যে বসিয়েছি। অনুষ্ঠান বাড়িতে কালকে পূজা গেছে। কড়ার মধ্যে বসিয়েছি। এই যে দেখুন হাঁসের মাংস সব সময় রান্না করতে পারি না, তাই আপনাদেরকে দেখাচ্ছি। আমার কাকুর বাড়িতে কালকে মনসা পূজা হয়েছিল, তাই। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, দেখুন ভালো লাগছে। এই যে হাঁসের মাংস, ঝোল একটু বেশি দিয়েছি, শুকিয়ে যাবে, তার জন্য কোনো টেনশন নাই। ভালো লাগছে তো লাইক কমেন্ট করবেন। কে কে হাঁসের মাংস খেতে ভালোবাসেন আমাকে লাইক কমেন্ট করে বলবেন, কমেন্টের মাধ্যমে বা বলবেন। গরমের দিন, আজকে কিন্তু ঠান্ডা দিন করেছে, তাই খেলে কোনো অসুবিধা হবে না। এই যে দেখুন কি সুন্দর হাঁসের মাংস রান্না করছি। এই দেখুন খেতে বসেছে আমার ছোট বোনের মেয়ে, যা জৌকা। হ্যাঁ, বড় বোন না, তুই আমার ছোট বোনের মেয়ে। এই যে দেখুন, এই যে ডাল, আলু ভাজি, শীতল চাটনি। খাচ্ছ, খাও। কড়াই থেকে অল্প নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন কি সুন্দর কালার হয়েছে। হাঁসের মাংস একটু কালচা কালচাই থাকে। এই যে দেখুন, সব সময় হাঁসের মাংস রান্না করা যায় না, পোলট্রি কয়লার মাংস রান্না করা হয়। খুব কষ্ট হাঁসের মাংস রান্না করা, বিশেষ করে কাট কেটা, পরিষ্কার করা, চুলায় এইসব। আপনারা আমার হাঁসের মাংসটা রান্না ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ফেসবুকটা দেখে থাকলে ফলো করবেন, ইউটিউবটা দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আগামী দিন দেখা হবে নতুন আরও একটা রেসিপি নিয়ে। দেখুন। নমস্কার বন্ধুরা, ভালো থাকুন।